কালো দাগ, পিগমেন্টেশন বা মুখে জমে থাকা দাগ আমাদের সবারই বড় এক সমস্যা। অনেকেই বাজারে দামি ক্রিম ব্যবহার করেন, কিন্তু তেমন ফল পাওয়া যায় না। অথচ আমাদের রান্নাঘরেই আছে এমন কিছু উপাদান যেগুলো নিয়মিত ব্যবহার করলে একদম প্রাকৃতিকভাবে দাগ হয়ে যায় হালকা ও মুখ হয় উজ্জ্বল। জেনে নিন প্রথম উপায়, লেবু আর মধুর প্যাক। 1 চামচ লেবুর রসে আধা চামচ খাঁটি মধু মিশিয়ে মুখের দাগের জায়গায় লাগিয়ে রাখুন 10 মিনিট। লেবুর ভিটামিন সি পিগমেন্টেশন হালকা করে আর মধু ত্বককে নরম আর উজ্জ্বল রাখে। দ্বিতীয় উপায়, কাঁচা আলুর রস। আলুর টুকরো কেটে সরাসরি দাগের জায়গায় ঘষুন বা রস বার করে তুলো দিয়ে লাগান। আলুর এনজাইম ত্বকের কালচে ভাব কমাতে দারুণ কাজ করে। তৃতীয় উপায়, হলুদ আর দইয়ের মাস্ক। 1 চিমটে কাঁচা হলুদ গুঁড়ো করে নিয়ে 1 চামচ দইয়ের সাথে মিশিয়ে মুখে লাগান। 15 মিনিট পর ধুয়ে ফেলুন। হলুদ স্কিন ব্রাইট করে আর দই ত্বককে ঠান্ডা রাখে ও দাগ কমায়। চতুর্থ উপায়, aloe vera gel. Fresh aloe vera পাতা থেকে জেল বের করে রাতে শোবার আগে দাগের ওপর লাগান। এটা দাগ কমায়, সাথে সাথে ত্বককে হাইড্রেট করে রাখে। পঞ্চম উপায়, গোলাপ জল ও চন্দন গুঁড়ো। একটু চন্দন গুঁড়োতে গোলাপ জল মিশিয়ে পেস্ট বানিয়ে মুখে লাগান। চন্দন দাগের কালো দাগ কমায় আর গোলাপ জল ত্বককে ফ্রেশ রাখে। এই রেমেডিগুলো আলাদা আলাদা করেও ব্যবহার করতে পারেন, তবে সপ্তাহে দুদিন পালা করেও ব্যবহার করুন। তবে মনে রাখবেন, ভালো ফল পেতে গেলে নিয়মিত ব্যবহার করা খুব দরকার। ধীরে ধীরে দাগ ফিকে হবে, পিগমেন্টেশন কমবে আর ত্বক ভেতর থেকে গ্লো করতে শুরু করবে। বন্ধুরা, এই রকম যদি আরও বিউটি টিপ পেতে চাও, তাহলে অবশ্যই তোমরা Sajghor & Beauty চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।